মশার উপদ্রব থেকে আগরতলা শহরবাসীকে নিস্তার দিতে বটতলা ড্রেনে ছাড়া হলো গাম্বুসিয়া মাছ। এই মাছগুলি মশার বংশ বিস্তার রুখে দেয়। তাই শুক্রবার আগরতলা পুর নিগমের মেয়রের উপস্থিতিতে মাছগুলি বটতলা এলাকার বিভিন্ন ড্রেনে ছাড়া হয়েছে। এর পেছনে মূলত আরও একটি বড় বিষয় রয়েছে, সেটা হলো ম্যালেরিয়ার বিস্তার যাতে না হয় তার জন্যেও এই উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। তবে গত কয়েক মাস ধরে আগরতলা শহরে অলিগলি সর্বত্র মশার উপদ্রব বেড়েছে। জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম রাজ্য অধিকর্তা বিনয়ভূষণ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, যেখানে জমা জল থাকে সেখানে মশার লার্ভার জন্ম হয়। তাই আগরতলা শহরের ড্রেনগুলিতে গাম্বুসিয়া মাছ ছাড়া হচ্ছে। এই মাছ মশার লার্ভা খেয়ে থাকে।
ম্যালেরিয়ার প্রাদুর্ভাব দেখা যেতে পারে। তো বিশেষ করে যেখানে নর্দমা বা জমা জল থাকে সেখানে ম্যালেরিয়ার লার্ভা বা এখানে ব্রিডিং হতে পারে। সেজন্য আমরা লার্ভাভোরাস ফিশ, যেটার নাম গামুচিয়া, সেটা প্রত্যেক বছরই আমরা বিভিন্ন যেখানে নর্দমা থাকে সেখানে ছাড়ি। এই ফিশগুলি এই মশার ডিমগুলো খায়। তো সেই কারণে যাতে ম্যালেরিয়া প্রিভেন্ট করা যায়, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব না হয়, সেই কারণে এটা একটা preventive measures.
Bureau report, খবর Tripura.